হ্যালো এভরিওয়ান, আমি অপর্ণা, নতুন ব্লগে স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালোই আছো, আমিও ভালো আছি। চলো কি রান্না করছি চলো দেখাই। এই দেখো, এটা কি বসিয়েছি বলো তো বন্ধুরা? এখানে জানো তো শীষ পালন আছে না, শীষ পালন আমি একবারে একটা মানে প্রেশারে একটা জাস্ট মানে সিসি করেছে তখনই নামিয়ে দিয়েছি। কেন বলো তো, এই পালং শাকের এই শীষগুলো না মানে ডাঁটাগুলো একটু শক্ত ছিল, ওর জন্য এভাবে নিয়েছি। নিয়ে কালো জিরে ফোড়ন দিয়েছি আর একটু শুকনো লঙ্কা দিয়ে শুধু তোমার ডাঁটা, আর কিচ্ছু দিইনি বন্ধুরা। আর মটরশুঁটি দিয়ে করেছি। ডাঁটাটা খেতেই ভালো লাগবে। মানে বললাম এক্ষুনি যে সাধারণ রান্না এক এক সময় অসাধারণ হয়ে যায়, এটা খেতেও ভালো লাগে, খুব টেস্ট হয় জানো তো। চলো আমি একটু কমিয়ে দিই বুঝলে। এতে তোমরা যদি কখনো করো না, ই দেবে এর মধ্যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন, আর কিচ্ছু দেবে না, ঠিক আছে? চলো এখানে আমি কি রান্না করছি চলো দেখাচ্ছি। এই যে এখানে তোমার পেঁয়াজ আর টমেটো আর তেজপাতা দিয়ে দিয়েছি। দেখো টমেটোটা গলেও গেল, আর এরমভাবে দিলে একটু ঢেকে রাখলে টমেটো গলেও যায়, ঠিক আছে? চলো, আর এখানে দেখো ছোট্ট ছোট্ট আলু, কত ভালো লাগছে বলো আলুগুলো। আর এখানে দেখো ডিম ভেজে নিয়েছি, ডিম ভেজে নিয়েছি, আলুটাকে ছোট আলু সেদ্ধ করে ভেজেও নিয়েছি। এখানে একটা পেস্ট করেছি লঙ্কা গুঁড়ো জিরে, আর এখানটা হচ্ছে আদা আর তোমার রসুন। রসুনটা দিয়ে দিই এখনই, রসুনটা এখন না দিলে পরে দিলে একটু গন্ধ বেরোবে বুঝলে, ওর জন্য। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা দেখো এই যে আদাটাও দিয়ে দিলাম, সব পরপর এখন দিয়ে দেবো। আজকে ডিম কষা করবো, ঝোল নয়। আর এই দেখো এই মশলাটাও দিয়ে দিলাম। কেন আমার না সব মানে সেদ্ধই মতন করা, ভাজা সেদ্ধ সব আছে, অসুবিধা হবে না, শুধু কষা কষা হবে ব্যাস। চলো একটু শাকটা একবার নেড়ে দিই। আমার না শাক আগেই করা হয়েই গেছে বলতে গেলে, শুধু ফোড়ন দিয়েই আমি তোমাদেরকে দেখালাম বুঝলে। ঠিক আছে, আমি গ্যাসটা নিভিয়ে দিই, করে খেয়ে দেখো খুব ভালো লাগে। আচ্ছা চলো দেখো কালারটা কত সুন্দর হয়েছে। একটু মশলাটা একটু ভাজা হোক, ভাজা হলে তোমার আলুগুলোকে আমি দিয়ে দেব। এটা বেশি ঝোল করব না, ডিম।
বন্ধুরা আমার জানো তো কি বলবো, সব লাল হয়ে গেছে জানো, ড্যাশবোর্ডটা সব লাল হয়ে গেছে। এখন লাল হয়ে গেছে, তার জন্য তো গ্রিন করতে হবে না বলো, হচ্ছে না জানো, যাক যা হবার হবে। চলো দেখো কত সুন্দর এখানে রেড কালার লাগছে, দেখো মশলাটা কত ভালো কালার লাগছে, দেখো দেখতে পাচ্ছ তোমরা এত মানে এই দেখো। আর এই ইয়েলো ইয়েলো দিয়ে দিলাম, একদম খুব ভালো লাগছে। দেখো কত সুন্দর কালার কম্বিনেশন হয়েছে। এই এরকম কষা কষা করব। তোমাদের এই যদি এই ভিডিওটি ভালো লাগলে তাহলে পাশে থাকবে বন্ধুরা, হ্যাঁ ঠিক আছে। আমি এই দেখো ডিমগুলো দিয়ে দিলাম, ব্যাস। কি বলেছিলাম আজকে ডিম শুধু কষা হবে, এই রকম হবে, আর কিচ্ছু হবে না। খুব ভালো গন্ধ বেরিয়েছে, একটা রসুনের একটা গন্ধ তো ভালোই লাগে তাই না, পেঁয়াজ রসুনের গন্ধটা একটু অন্যরকমই। আর এই ডাঁটাগুলো চিবোবে বুঝলে, চিম যদি কখনো করো বাড়িতে দেখবে চিবিয়ে চিবিয়ে খাবে, ভীষণ ভালো লাগবে, মুখে স্বাদ এসে যায়। আমরা তো করি, দেখাই না। এক এক সময় তোমরা বলবে যে কি ডাঁটা শাক দেখাচ্ছে, এর মধ্যে মটরশুঁটি দেবে, আর কোনো সবজি দেবে না। এই দেখো বন্ধুরা আমার আজকে ডিম কষা হয়ে গেল, ভাতটা একটু পরে করব, ওর জন্য আর কিছু দেখালাম না। হ্যাঁ আমার ছেলে বলেছে মা আজকে শুধু ডিমটাকে না ছোট আলু দিয়ে এরকম কষা কষা করবে, খাবো ভালো লাগবে। আমি ঠিক আছে, ভাত দিয়ে এরকম কষা কষা খেতে ভালোই লাগে। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবে, সুস্থ থাকবে। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে পাশে থাকবে। টাটা।